এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাশের সকল শিক্ষার্থীদের তোমাদের ইংরাজি ফার্স্ট পেপার অর্থাৎ ইংরাজি প্রথম পত্রের এগারো নম্বর প্রশ্ন, যেটা হলো রাইটিং dialogue পার্ট, যেখানে বর্তমান পনেরো মার্ক করা হয়েছে। এটা কিন্তু আগে সেকেন্ড পেপারে ছিল এবং যাতে দশ মার্ক ছিল, তবে আপাতত তোমাদের রাইটিং dialogue পার্ট হলো ইংরাজি প্রথম পেপার এগারো নম্বর কোশ্চেনের পনেরো মার্কের একটি প্রশ্ন। এই পনেরো মার্কের মধ্যে শুধুমাত্র একটি মাত্র ফরম্যাট দিয়ে কিভাবে আমরা এই সম্পূর্ণ পূর্ণ মার্ক অর্জন করতে পারি এবং শিক্ষক এখানে মার্ক দিবেন হান্ড্রেড পার্সেন্ট, সেই বিষয়টা আমরা দেখে নিব। দেখো, যদি রাইটিং পার্ট মুখস্থ করো তাহলে মিনিমাম যদি সর্বনিম্ন মুখস্থ করো তাও আটটা থেকে দশটা মুখস্থ তোমাকে করতে হবে। তবে যদি আমরা মুখস্থ না করি শুধুমাত্র একটি ফরম্যাট, অবশ্যই সেটা তোমাদের ছাব্বিশের জন্য অর্থাৎ পঁচিশ সালে ক্রিয়েট করা নতুন ফরম্যাট হতে হবে। পুরাতন ফরম্যাট কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি রয়েছে, তুমি চাইলে সেটা দেখে দিতে পারো। বাট আমি মনে করি সবসময় নিজেকে আপডেট রাখলে সেখানে আমাদের মার্ক কিন্তু বাড়বে। যেহেতু তোমাদের এবার প্রশ্নের প্যাটার্নও অনেকটা চেঞ্জ আসছে, সেকেন্ড পেপারের জিনিস ফার্স্ট পেপারে আসছে এবং মার্কও কিন্তু পাঁচের দশের জায়গায় পনেরো হয়েছে। কিছুটা অ্যাডভান্স না হলে কিন্তু এই পনেরোতে পনেরো পাওয়া যাবে না। তো এখন প্রশ্ন হলো আমরা এই পনেরোতে পনেরো কিভাবে পাবো? দেখো, সেজন্য আমরা একটি ডায়লগ ফরম্যাট তৈরি করেছি, যেটা তোমাদের সম্পূর্ণ পঁচিশ সালে তৈরি করা হয়েছে এবং ছাব্বিশ সাল এবং সাতাশ সালের জন্য তৈরি করা হয়েছে এবং শিক্ষক এখানে পনেরোতে পনেরো দিবে, এই বিষয়তে তুমি একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারো, ঠিক আছে? এখন প্রশ্ন হলো ভাইয়া কিভাবে লিখবো? সামনে তোমাদের প্রি টেস্ট পরীক্ষা রয়েছে, আরও তোমাদের বেশ অনেকগুলো পরীক্ষা, প্রি টেস্ট, টেস্ট, দেন হলো তোমাদের ফাইনাল পরীক্ষা নাকি? তো এতগুলো পরীক্ষার মধ্যে তুমি সবগুলো একই ফরম্যাটে ইউজ করতে পারো। তোমাকে প্রথমেই ডায়লগটি লেখার জন্য বড় হাতের অক্ষর দিয়ে লিখলে ভালো হয়, ছোট হাতের লিখলেও কোনো সমস্যা নেই, বাট আদার্স কলমের কালি দিয়ে লিখলে প্রথমে তুমি লিখবা a dialogue dialogue between, a dialogue between. দেখবা ডায়লগটি অবশ্যই যে কোনো দুজনের নামে দেওয়া থাকে। আমি যদি তোমাকে একটু ব্যাক যে ডায়লগটা দেখাই যে একটা ডায়লগ কিভাবে থাকে, দেখবা যে দুইটা বন্ধুর মধ্যে ডায়লগ দেওয়া থাকে। আমি একটু ব্যাক যাব তোমাকে, আচ্ছা পরে যাচ্ছে। আচ্ছা, তুমি প্রথমে লিখবা এই ডায়লগ বিটুইন, দেন তুমি লিখবা এই যে যেটুকু আমি তোমার হলুদ কালার দিয়েছি সেই হলুদ কালারে সেই দুই ফ্রেন্ডের নাম লিখবা। আমি এখানে সাপোজ হিসাবে রাখছি তোহা অ্যান্ড সোহা। এখানে তোমার নামটা যে কোনো ফ্রেন্ডের দেখবা কোশ্চেন পেপারে দুজনের নাম দেওয়া আছে, আর যদি নাম না দেওয়া থাকে সেক্ষেত্রে তোমরা তোমাদের যে কোনো তোমার নাম এবং তোমার এক বন্ধুর নাম এখানে দিয়ে দিবা। দেন অ্যাবাউট টপিক, এবার টপিকটা কোথায় পাবা? টপিকটা প্রশ্নের মধ্যে দেখবা শেষের দিকে লেখা আছে now write a dialogue, now write a dialogue about. অ্যাবাউটের পরে সেখানে ডায়াল অ্যাবাউটের পরে যে টপিকটা পাবা সেটা তুমি এখানে বসিয়ে দিবা। আমি তোমাকে শেষের দিকে এই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি আরো ভালোভাবে। প্রথমে আমরা প্রথম যে নামটা দিবা, যেমন আমি এখানে তোহা দিয়েছি তাই আমি এখানে তোহা লিখবো। তুমি তোমার নাম দিবা, তোমার যে নাম সেই নামটা তুমি এখানে লিখবা। এখানে আমি এখানে প্রথম নাম তোহা দিছি তাই তোহা, ঠিক আছে? আচ্ছা, দেন লিখবা hello good morning how are you, মানে হ্যালো কেমন আছো, শুভ সকাল, কেমন আছো। এখানে যা যা লেখা আছে এখানে সম্পূর্ণ তাই লিখবা, কোনো চেঞ্জ করার দরকার নেই, শুধু টপিক বরাবর তোমাকে চেঞ্জ করতে হবে। মানে এখানে দেখবা আমি এই যে হলুদ কালার দিয়ে টপিক লিখেছি, এইখানে শুধু তোমাকে একটু চেঞ্জ করতে হবে, এছাড়া হুবহু লিখতে হবে। ডায়লগ নর্মালি দুই ধরনের হয়, একটা গুড সাইড, একটা হলো ব্যাড সাইড। এইটা আমরা পরের পেজে তোমাকে দেখাবো যে গুড সাইড হলে তুমি কি পরিবর্তন করবে, ব্যাড সাইড হলে কি পরিবর্তন করবে, আর শিক্ষক এখানে পনেরোতে পনেরো কেন দিবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে তুমি লিখবে হলো তোমার বন্ধু নাম, আমি এখানে সোহাগ রাখছি, সেটা হলো good morning, I am fine and you. Then তুমি তোহাতে লিখবা I am also fine by the by the mercy of almighty Allah, ঠিক আছে। এখানে এটা লিখবা I am also fine by the mercy of almighty Allah. এখানে আল্লাহ দিতে পারো বাট নাও দিতে পারো, কোনো বিষয় না, অলমাইটি দিলেই হবে। আচ্ছা, দেন তুমি তোমার ফ্রেন্ডের নাম লিখবা সোহা, বা তুমি তোমার যে ফ্রেন্ড সেই ফ্রেন্ডের নাম লিখবা। Are you busy, তুমি কি ফ্রি আছো? No, I am going to buy a new diary for my personal daily life. আমার প্রতিদিনের জীবনের জন্য, আমাদের দৈনিক আমাদের পার্সোনাল জীবনের জন্য আমি একটা নতুন ডায়েরি কিনতে যাচ্ছিলাম। সেক্ষেত্রে তোমার কি সোহা বলবে, সোহা তোহা তোহা বলবে do you have a just few times, কিছু পরিমাণ সময় দেওয়া যাবে, কিছু পরিমাণ সময় তোমার কাছে আছে? সেক্ষেত্রে সোহা বলবে হোয়াই, কেন, সেখানে বলবে হোয়াই কেন। সেকেন্ড তোমার ফ্রেন্ডের নাম। দেন লিখবে কে, তোহা লিখলা I would like to share an important matter with you. আমি তোমার সাথে কি করতে চাই, একটা গুরুত্বপূর্ণ টপিক শেয়ার করতে চাই, সেটা হতে পারে ভালো দিক, হতে পারে খারাপ দিক, ঠিক আছে। সেক্ষেত্রে ধরো তো আমার ফ্রেন্ড বলবে Toha, which matter do you want like to share, কোন বিষয়টা তুমি আমার সাথে শেয়ার করতে চাও। সেক্ষেত্রে আমি বলবো মানে তোহা, তোহা বলবে I would like to tell about topic. আমি যে টপিকটা, ধরো আমি সাপোজ ড্রাগ অ্যাডিকশন নিয়ে কথা বলতে চাই, তাহলে আমি বলবো I would like to tell about drug addiction, আমি ড্রাগ অ্যাডিকশন নিয়ে কথা বলতে চাই, ঠিক আছে। সেক্ষেত্রে সব বলবে why not, কেন নয়, you can ask me, তুমি আমাকে জিজ্ঞাসা করতে পারো, what ever you like, তুমি কি জানতে চাও, তুমি আমাকে জিজ্ঞাসা করতে পারো তুমি কি জানতে চাও। এখানে ফুল ফরম্যাটে শুধু এই টপিকটা চেঞ্জ হবে, এছাড়া হুবহু যা আছে গুড সাইডেও এই জিনিসটা আমরা লিখবো, ব্যাড সাইডেও এই জিনিসটাই লিখবো। এখানে গুড সাইড এবং ব্যাড সাইডে আলাদা কিছু লিখতে হবে না, দুইটা টপিকে তুমি সেম টু সেম লিখবা, ঠিক আছে। আচ্ছা, দেন চলে যাবে আমাদের পরবর্তী বিষয়টা। এইখানে আমাদের একটু গুড সাইড অ্যান্ড ব্যাড সাইডের কাজ হলে এইখানে আছে, এছাড়া আমাদের কোনো কাজ নাই। দেন তোহা বলবে, মানে আমি নিজে তোমার যে নাম সেটা তুমি লিখবা। How can we improve হতে পারে, মানে আমরা যদি কোনো টপিক থাকে যে যে টপিকটাতে আমরা কি নিজেকে ভালো করতে পারি, যেমন English learning, reading news paper, তারপর হলো তোমার ফিজিক্যাল এক্সারসাইজ, এই জিনিসগুলো থেকে নিজেকে ভালো করতে পারি, এটা হতে পারে। তারপর অ্যারেঞ্জ হতে পারে, যেমন হলো তোমার ডিবেটিং ক্লাব, তারপর হলো কম্পিটিশন, অথবা তোমার সায়েন্স ক্লাব, তারপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, এগুলো যদি হয় সেক্ষেত্রে অ্যারেঞ্জ, আর কোনো একটা সমস্যা হলে সেক্ষেত্রে সলভ, কোনো একটা সমস্যা হলে সেক্ষেত্রে সলভ, যে কোনো ব্যাড সাইড হলে সলভ লিখতে পারি। লেখার পর আমরা টপিকটার নাম লিখে দিব। আচ্ছা, দেন প্রশ্ন অনুযায়ী তিনটি বাক্য লিখতে হবে, সেটা যদি তুমি পারো, সেই সম্পর্কিত তুমি যদি কিছু লিখতে পারো সেক্ষেত্রে তুমি লিখবা, আর যদি না পারো সেক্ষেত্রে এখানে মার্ক কমবে। যদি এখানে না লেখো এখান এই জন্য দুই মার্ক কমে যাবে তোমার, ঠিক আছে? এই তিনটা লাইন যদি প্রশ্ন সম্পর্কিত তুমি লিখতে পারো তাহলে এখানে তুমি দুই মার্ক দুই মার্ক প্লাস পাবা, আর যদি দুই মার্ক না মানে না লেখো তাহলে দুই মার্ক কম পাবা। যেহেতু এখানে পনেরো হয়েছে তাই আমরা এখানে নতুন নতুন অনেক কিছু যুক্ত করছি, ঠিক আছে? আগে কিন্তু এটা ছিল না, যেখানে দশ মার্কের ছিল সেখানে আমরা একটু ছোট করছিলাম, আর সেই টপিকগুলোতে অনেক কিছু নতুন নতুন আমরাই লিখে দিছিলাম ওই তিনটা লাইন, যেন তোমার কোনো সমস্যা না হয়। বাট যেহেতু এই জায়গাটায় তোমাকে কি করতে হবে, এই জায়গাটা তুমি নতুনত্ব সৃষ্টি, সেক্ষেত্রে তুমি এখানে তিন লাইন লিখবা। আর যদি তিন লাইন লিখতে না পারো, এই dialogue সম্পর্কিত আরেকটা ভিডিও আছে দেখবা, তো সেইখান থেকে তুমি দেখে নিলেও বুঝতে পারবে যে আসলে ওই তিন লাইন হিসাবে তুমি কি কি লিখতে পারো, ঠিক আছে? আচ্ছা, এবার গুড টপিকগুলো হলে গুড সাইডের যে বিষয়গুলো লিখবা, it is very important for us, it help in many ways, direct in কি ইনডাইরেক্টলি। আর যদি গুড সাইড না হয়, যদি ব্যাড সাইড হয়, তাহলে এই লাইনটা লেখার দরকার নেই, সেক্ষেত্রে তুমি এই লাইনটা লিখবা, লিখবা এটা লিখবা, মানে প্রথমে তিন লাইন লিখে নিবা, দেন লাস্টের দিকে ফিনিশিং এভাবে দিবা, really it is serious problem for us, it hampers our daily life directly and or indirectly. মানে এটা সরাসরিভাবে অথবা অসরাসরিভাবে বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এটা আমাদের জীবনকে কি করছে, হ্যাম্পার করতে, ক্ষতি করছে আমাদের দৈনন্দিন জীবনকে, ঠিক আছে? তারপরে তো বলবে really you have told an exact and practical situation, we have to do something for this, এটার জন্য আমাদেরকে কিছু করতে হবে। তো বলবে right, you have to take an তোমার কি essential step for this, when will you time. Toha বলবে thank you for thank you for your excellent idea, আর লাস্টে তোহা বলবে welcome, শেষ। এইভাবে তুমি যদি লিখতে পারো তাহলে আমি তোমাকে এখানে গ্যারান্টি দিচ্ছি যে তুমি এখানে পনেরো পনেরো মার্ক হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবা, ঠিক আছে? এখন বিষয় হলো অনেকে এখানে একটু প্রবলেম হতে পারে, যেমন টপিকটা কি লিখবো এই বিষয়টা অনেকে বুঝতে পারছে না। তারপরে তোমার এখানে প্রশ্ন সম্পর্কিত আমরা তিন লাইন লিখবো, গুড সাইড কোনগুলো ব্যাড সাইড কোনগুলো এগুলো আমরা বুঝতে পারছি না। সেক্ষেত্রে আমরা চলে যাবো, আমরা একটু ব্যাক যাবো, ব্যাক যাওয়ার পরে আমরা একটা এখান থেকে আমরা একটা পিডিএফ নিব, ঠিক আছে? আমরা একটু দাঁড়াবা, জাস্ট আমি যখন একটা পিডিএফ নিব তোমাকে বোঝানোর জন্য ইংলিশ সেকেন্ড পেপারে, যেহেতু এটা আগে ছিল, তো English first paper and second paper এখানে আছে। এখানে আমি যদি কোশ্চেন দেখি, এখানে আগে ছিল হলো dialogue হলো তোমার, আমি যদি একটু খেয়াল করবো dialogue হলো কোথায়, আচ্ছা এটাতে dialogue নাই, আমি জাস্ট একটা dialogue লিখবো এখান থেকে, যখন একটা dialogue নিয়ে নিব, যেহেতু এই পিডিএফ তো। আচ্ছা একটা একটা দেখালে তুমি বুঝতে পারবে যে আসলে টপিক কোথায় থাকে, কোথায় কি থাকে না থাকে, এটা নিয়ে অনেক সমস্যা হতে পারে। সাপোজ এই একটা মডেল, এই একটা মডেলের লাস্টে আমরা এখানে যদি আসি, আচ্ছা এইখানে যদি আসি, এই যে স্টাডিং ই আছে কম্পিউটার, এই এইটা হলো dialogue. আচ্ছা, তুমি যদি খেয়াল করো এই বারো নম্বর আগে প্রশ্ন আসতে হলো বারো নম্বরে দশ মার্কের একটি প্রশ্ন, আর এখন আসলে এগারো নম্বরে পনেরো মার্কের একটি প্রশ্ন। তুমি যদি দেখো ইউ আর এ সাইদ আর অনু, তো ছেলে হলো সাইদ আর মেয়ে হয় অনু, তাহলে এখানে আমার নামটা সিলেক্ট করা আছে। আমার বন্ধুর নাম দেখো ফ্রেন্ডস নেমও আছে তানজিমা অথবা খালিদ, এখন ছেলে হলে খালিদ আর মেয়ে হলে তানজিমা, যে কোনো একটা তুমি এখান থেকে সিলেক্ট করে নিবা। তাহলে এরকম যদি নাম দেওয়া থাকে সেক্ষেত্রে তুমি তোমার সেই নামটা এইটাই নিবা, প্রশ্নেরটাই নিবা। আর যদি এরকম নাম না দেওয়া থাকে সেক্ষেত্রে তুমি তোমার নাম এবং তোমার একটা ফ্রেন্ডের নাম লিখবা। আর এবার আসি যে এখানে বলছিলাম হলো টপিক, টপিক এই যে টপিক, তাহলে টপিক কোনটা হবে? টপিকটা যদি প্রশ্নে খেয়াল করো, দেখো এই যে লেখা আছে now write a dialogue between you and your friend about, এই যে অ্যাবাউটের পরে যে অংশটা থাকে, এই যে অংশটা, এইটাকে বলে টপিক। অর্থাৎ যে কোনো প্রশ্ন, তুমি যে কোনো প্রশ্ন দেখবা অ্যাবাউটের পরে যে টপিকটা থাকবে এইটা হলো টপিক, মানে the severe impact of আর কি ডেঙ্গু ফিভার, এই লাইনটা তোমাকে লিখতে হবে এই যে জায়গায়, the severe impact of dengue fever. তাহলে এটা তুমি এখানে আমি সাপোজ যদি লিখি, মানে ইজিলি যদি লিখি, তাহলে লিখবো the severe severs important, ঠিক আছে, important impact sorry impact impact of dengue fever. তো আমি এখানে লিখবো ডেঙ্গু, ঠিক আছে, ডেঙ্গু ফিভার, ফিভার, এই এই একটুকু আমরা লিখে দেবো। এই সেম লাইনগুলো যে যে জায়গায় টপিক আছে সেই সেই জায়গায় আমি এই সেম লাইনটাকে কপি করব। কপি করে সাপোজ আর কোথায় টপিক আছে, এই যে এখানে টপিক আছে, তো আমি এখান থেকে এই জিনিসটা মুছে দিয়ে, ঠিক আছে, মুছে দিলাম। দেওয়ার পর আমি এই জায়গায় এই জিনিসটা পেস্ট করলাম। তারপর দেখো আর কোনো জায়গায় কিন্তু নাই টপিক। এরপরে আসি এই যে এই লাইনগুলো আমরা কোথা থেকে লিখবো। এটার জন্য তুমি যদি চাও যে প্রিভিয়াস যে কোনো একটা জিনিস দেখবা, আমি তোমাকে দেখাই। এই সম্পর্কিত কিন্তু অলরেডি আমরা আমাদের চ্যানেলে অলরেডি একটা ভিডিও দিচ্ছি এবং ইংলিশ সম্পর্কিত যত জিনিস আছে অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, ঠিক আছে। তুমি যদি দেখো যে আমাদের মেন চ্যানেলে যদি প্রবেশ করো, তুমি ফার্স্টে একটা ভিডিও পেয়ে যাবে এখানে, সেটা হলো অ্যাপ্লিকেশন লেখার জন্য।
কিভাবে?
অলরেডি তোমার তিন হাজার স্টুডেন্ট দেখে ফেলছে, আমি টোটালি ছাব্বিশ সালের জন্য করছিলাম। দেন তুমি যদি একটু নিচে আসো, প্রথমে তুমি দেখতে পারবা তোমাদের ফর ইউতে কিছু ভিডিও দেখাবে, যেমন তোমার এসএসসি ইংরেজি দ্বিতীয় পত্র যদি ছাব্বিশে যদি একান্তই কিছু না পড়ো সেক্ষেত্রে এই ভিডিওটা দেখে নিতে পারো, দ্বিতীয় পত্র সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবে। এখানে ইংলিশের সব কটা ভিডিও রয়েছে। তারপর তুমি যদি একটু নিচে আসো, দেখো এই যে তোমাদের এসএসসি সম্পর্কিত যত ভিডিও আছে এখানে কিন্তু আপলোড দেওয়া রয়েছে। তারপরে এখানে যদি এইচএসসি বিষয় বাদ, এই দেখো ইংলিশ শর্টকাট বিষয়ে যে ডায়লগে কোথায় কি হবে সেই বিষয়ে প্যারাগ্রাফ সব কিছু কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। তো তুমি চাইলে খুব অনায়াসেই এইখান থেকে পেজে এসে তুমি নিচের দিকে এসে আর আমি এগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। বাট আমি খুব অল্প সময়ের মধ্যে আরও জিনিসগুলো দিয়ে দিব। তো আজকের জন্য আপাতত এতটুকুই। সবাই ভালো থাকবো আর সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।